নমস্কার, all about Puja এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে বিকেল 5টা, তাই মেয়েকে নিয়ে একটু বেরিয়ে পড়লাম প্লেগ্রাউন্ডের উদ্দেশ্যে। কি খুশি দেখুন, একটু বাইরে বেরোতে পেরে খুব আনন্দ পায়। সারা সপ্তাহ পাপাকে পায় না তো, তাই রবিবার দিন বিকেলবেলাটা পেলে খালি বলে ঘুরতে নিয়ে চলো। দেখুন ঈদের জন্য কত সুন্দর লাইটিং লাগিয়েছে, কি ভালো লাগছে, চারিদিকটা আলোয় আলোকিত হয়ে আছে। আর কি কালার?
পার্পল কালার।
আর কি কালার?
এইগুলো কি? Green, purple, এই দেখো গ্রিন।
purple. Green, very good. এটা কি?
এইগুলো
কি কালার?
Sky colour.
এটা স্কাই না, গোল্ডেন কালার। এটা হোয়াইট।
এটা গোল্ডেন কালার।
ওর পাপা একটু এটিএমে ঢুকবে বলে দাঁড়ালো, ও তাড়াতাড়ি ওর পাপার সাথে চলে যাওয়ার চেষ্টা করছিল। ব্যাস অমনি একটুখানি পড়ে গেল, পড়ে গিয়ে মুখটা ভারী হয়ে গেছে, তাই ওকে ভোলানোর জন্য এরকম মুখ দেখাচ্ছিলাম। হাই করতে বললাম, না হেসেই হাই করে দিল। কি ভালো লাগছে, যত ওদিকে যাচ্ছি তত আলো বেড়ে উঠছে, চারিদিকটা রাস্তাময় আলোয় আলোকিত হয়ে আছে। ব্যাস অপেক্ষার অবসান, শেষমেশ ও গিয়ে পৌঁছালো প্লেগ্রাউন্ডে। ব্যাস আনন্দে আত্মহারা মেয়ে। দেখুন এইবারে কি করে শুধু। ব্যাস এই তো চাই, খুব আনন্দ পায় এগুলো দেখে। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। খারাপ লাগলে সেটাও বলবেন, ভালো লাগলে অবশ্যই বলবেন। আমি তো এডিটের তেমন কিছুই জানি না, যেটুকু জানি সেটা দিয়েই করছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটার পাশে একটু দাঁড়াবেন প্লিজ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবেন। ওর এই প্লেগ্রাউন্ডটার মধ্যে এই খেলাটা ওর সবথেকে প্রিয়। এই যে স্লাইড করে উঠে ও স্লিপ খাবে, ব্যাস এটাই ওর মজা। আরও অনেক কিছু খেলা আছে, কিন্তু সেগুলোর প্রতি ওর কোনো আকর্ষণই নেই, এইটাই বারবার করে। ঘেমে স্নান হয়ে গেছে, তাও করবে, কিছুতেই থামবে না। বলছি মামা একটু দাঁড়াও। আপনাদেরকে তো বলেছি, ফুল গাছ দেখলে আমার একদম মানে নিজেকে আটকে রাখতে পারি না, খালি মনে হয় একটু ছবি তুলে নিই। কি ভালো লাগছে দেখুন ফুল গাছগুলো।
খুব মজা পায়। ডাকির চড়ছে এখন। এই ক্লিপটা থেকে ওকে নেমেই যাওয়া যাচ্ছে না, ও মনে হয় এখানেই থাকবে আজকে। ওকে বললাম আমরা চলে যাচ্ছি, তুই এখানেই থাক। দেখুন দেখুন পাকামিটা দেখুন। হ্যাঁ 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 হ্যাঁ, উল্টে গেল, শুয়ে পড়লো। এবারে শুয়ে শুয়ে নামবে। কি দুষ্টু, বাপরে বাপ, ভীষণ দুষ্টু। বললাম মাম্মাম এটা বড়দের জিনিস, তুমি পারবে না, করো না। না, ও এটাই করবে। পার্কটার নাম ছিল ভালো থাকার ঠিকানা। এখান থেকে আমরা এবার ভাবছি, ও দেখুন আবার একটা ক্যান কিনেছে। বললাম থামস আপের ছোটো বোতল নে হবে না, ওই ক্যানটাই দরকার। ক্যান কিনলো, কিনে নিয়ে আমরা একটু গেলাম গড়িয়ার বাসনা কালী মন্দিরের ওখানে। এই মন্দিরটা আগে এত সুন্দর ছিল না জানেন, এই রিসেন্ট করে এই মন্দিরটাকে এত সুন্দর ডেকোরেট করেছে, খুব ভালো লাগলো। জয় শিবশম্ভু। বাবা মহাদেব, মা কালীকে দর্শন করতে গেলে আগে বাবা মহাদেবের দর্শন নিয়ে ভিতরে ঢুকতে হবে। ঐশানীকে বললাম মামাম ক্লোজ your hands, বলতে ওর প্রণাম করে নিল। এত সুন্দর লাগছে মন্দিরটা, কি যে ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। মন্দিরটির চারিদিকটা এত আলোয় আলো লাগিয়ে দিয়েছে, চারিদিকটা ঝলমল করছে পুরো। এই রাস্তাগুলো কিছু বছর আগেও যেন কেমন অন্ধকার ছিল, ওই রাস্তা দিয়ে যেতে গেলে ভয় লাগতো, আর এখন যেন চারিদিকটা আলোয় আলোকিত করে দিয়েছে পুরো, খুব ভালো লাগছে। দেখুন মায়ের মুখটা দর্শন করুন, কি ভালো দেখতে লাগছে, কি সুন্দর লাগছে দেখতে। চারিদিকটা আলোয় আলোকিত হয়ে রয়েছে। মা সবার ভালো রাখুক, সবার মনস্কামনা পূর্ণ করুক।
মন্দিরটা পুরোটা ভালো করে যে একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো, কিন্তু মেয়েটা এত বদমাইশি করছিল, খুব দুষ্টুমি করছিল, তাই পুরোটা আপনাদেরকে ভালোভাবে ঘুরিয়ে দেখাতে পারলাম না। খালি লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছিল। আপনারা স্ক্রিনের ওপার থেকেই প্রণাম করে নেবেন। আশা করি মা আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ করবেন। এই দেখুন মামার আমি, অমনি পালিয়ে গেল। বললাম একটু ছবি তুলি আয়, অমনি চলে গেল। পাপার মতো একদম ছবি তুলতে চায় না। তারপরে ওখান থেকে ঘুরতে ঘুরতে আমরা একটুখানি আসছিলাম গড়িয়ার ওই দিক দিয়ে ঘুরে ঘুরে আসতে, মৈত্রী সংঘের মাঠে দেখলাম একটা মেলা বসেছে। তো ওই মেলার মধ্যে দিয়ে রাস্তা দিয়ে আস্তে আস্তে হঠাৎ করে মিকি মাউস দেখতে পেলো ঐশানি। ব্যাস অ্যাজ ইউজুয়াল ওর বায়না, মিকি মাউস চড়বো। তো আমরা একটু দাঁড়িয়ে নিলাম, বললাম চড়ে নে। কী করবে বলুন, এই বয়সটাকে আমরা ফিরে পেতে পারবো? আমরা যদি এখন ইচ্ছে করে, আমাদের হঠাৎ যদি ইচ্ছে করে আমরা একটু মিকি মাউস চড়বো, আমরা কি আর পারবো? পারবো না। সেই জন্য বাচ্চাদেরকে ওদের ইচ্ছেগুলো দাম দিতে হয়। সেই জন্য বললাম চড়, চড়েই নে, কী আর হবে। ও এগুলোতে খুব মজা পায়। কেউ ছিল না মিকি মাউসটার মধ্যে, ও একাই ফার্স্ট গিয়ে উঠলো, একাই লাফাচ্ছে, একাই আনন্দ করছে, কারোর দরকার নেই, একাই মজা করছে। হুম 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 ঘেমে স্নান হয়ে গেছে পুরো, তাও থামছে না। ভালোই হলো, পার্কে লাফালাফি করলো, মিকি মাউসে উঠে এত লাফালাফি করছে, আজ রাতের ঘুমটা ওর খুব ভালো হবে। আমরা ছোটোবেলা বাবা মার কাছে বলতাম যে আমরা মিকি মাউসে উঠতে চাই, তখন বাবা মা বকা দিয়ে বলতো না চড়তে হবে না, ওই পয়সায় তুমি কিছু খাও, পেটে খাও। কিন্তু এখনকার বাচ্চাদের তো সেই আগেরকার মতো নয়। ওর বাবা আমাকে বললো ঠিক আছে চড়তে দাও, ওরকম করো না। এই শখগুলো এই তো ছোটো ছোটো শখগুলো যদি না ও পূরণ করতে পারে তো কী হবে বলো? ও যখন বড় হয়ে যাবে তখন এইগুলোই স্মৃতির খাতা হয়ে থাকবে। ওই জন্যই এইগুলো সব তুলে রেখে দিচ্ছি, এগুলো পরবর্তীকালে বড় হয়ে দেখতে পারবে। মিকি মাউস চড়লো, এবার একটা খেলনা চাই, মেলায় গেছে, খেলনা তো লাগবেই। ব্যাস প্রথমে একটা বড় বারবি পছন্দ করলো, বললাম বারবি তো রয়েছে, নিস না, অন্য কিছু নে। বলতে একটা ঘর নিল, ডগ হাউস। তারপর হাজি থেকে একটা রোল কেনা হলো, খেতে খেতে আমরা বাড়ি চলে এলাম। এই দেখুন এটাকে কিনে এনেছিল। Thank you.